আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখছে, সুস্থ রাখছে। আপনারা যে যেখানে আছে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই দোয়া রাইখেই আল্লাহর কাছে সবার জন্য দোয়া করে আল্লাহ সবাইকে ভালো রাখুক। এই জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। কেমন লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। পাটিসাপটা রং বেরঙের পাটিসাপটা পিঠে আমি কিভাবে বানাই অবশ্যই আপনারা দেখুন। বিসমিল্লাহর নাম করে শুরু করলাম, বিসমিল্লাহ। আমি এখানে ফ্রেশ যে ময়দাটা সেটাই আমি ব্যবহার করেছি। আপনারা এখানে চালের গুঁড়ো দিয়েও ব্যবহার করতে পারেন, আটাটাও ব্যবহার করতে পারেন, সবটাই হবে, সমস্যা নাই। আমি 3 কাপের মতন ফ্রেশ ময়দা ব্যবহার করেছি, মেজারমেন্টের কাপে 3 কাপের মতন। তো ফ্রেশটা নিলে অনেকটা ভালো হবে। হালকা আমি একটু হালকা কুসুম গরম পানি দিতেছি, একদম বেশি গরম না, হালকা কুসুম গরম, ব্যাস এতটুকুই। একটু সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে আর কুসুম গরম পানি হালকা, মানে একটু দাফি হবে, একদম ঠান্ডা। এখন যত শীতের মৌসুম, এই জন্য ঠান্ডা পানি দিলেই কিন্তু এই পিঠেটা আপনার পাটিসাপটা পিঠেটা হবে না। এই জন্য হালকা একটু যাতে ওমা গরমটা গরমটা সেই পানিটা আমি ব্যবহার করতেছি। সুন্দর করে একদম নরম পাতলা হবে না এবং বেশি শক্ত হবে না, এরকম একটা আমি একটা ব্যাটার বানাই নেবো। দেখুন আমি কীভাবে বানাই। আর এখন শীতের মৌসুম মানে পিঠে উৎসব, পিঠের একটা মৌসুম, বিভিন্ন রকমের পিঠের মৌসুম। এই শীতের দিনই খাইতে খুব টেস্টি মনে হয় আমার কাছে, না সবার কাছে মনে হয় ভালো লাগে। আমি ব্যাটারটা শেষ করার পর তারপর আমি লবণ ব্যবহার করতেছি হাফ চামচ। এখন কয়েক মিনিট আমি সুন্দর করে আমি ফেটিয়ে নেবো যাতে কোনো লাঞ্চ টাঞ্চ কিছু না থাকে। দেখুন আমি ব্যাটারটা কীভাবে বানাইছি, চামচটা কিন্তু আমার দেখা যাওয়া লাগছে না এর হিসেবে। পাতলা হলে কিন্তু আপনার এই পাটিসাপটা পিঠেটা ভালো হবে না, যত এটা আমি ময়দা দিয়ে করতেছি। শীতের মৌসুম মানে পিঠে, এজন্য ভাবলাম যে আমিও এটা বানাইলাম, ভাবলাম আপনাদের মাঝে আমি শেয়ার করি এই পিঠের রেসিপিটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে একটা সাদা রেখেছি, আর একটা আমি ইয়েলো কালার দেবো, মানে ইয়েলো কালার আর একটা হচ্ছে রেড কালার। আমি দুটো ফুড কালার এখানে আমি ব্যবহার করেছি। এটা কিন্তু ফুড কালার, এটা আমার দেশের বাইরে থেকে আনা, আমি সেইগুলোই ব্যবহার করি। আমি দুটো কালার ব্যবহার করেছি। এখন সুন্দর করে আমি মিক্স করে নেব কালারগুলো। পিঠেটার আমি সবসময় কালার পিঠে বলি, যেহেতু বিভিন্ন কালার হয়, আপনারা এক কালারও করতে পারেন, সেটা সাদাও করতে পারেন, ইয়েলো কালারও করতে পারেন, তারপর রেড কালারও করতে পারেন, তারপর ব্লুও করা যায়, কোনো সমস্যা না। আপনাদের হাতে যে যেটা কালার থাকে সেটাই দিয়েই করবেন, তবে সেটা যেন ফুড কালার হয়, যারা খাওয়ার উপযুক্ত হয় সে কালারটাই ব্যবহার করতে হবে। এখন আমি সবগুলো ব্যাটার আমি সুন্দর করে মিক্স করে নেব যাতে কোনো সময় ফুড কালার না থাকে। এখন এখানে আমি বানাচ্ছি কিন্তু বোতল, আমি পানির যে বোতল বা জুসের যে বোতল আপনারা সুন্দর করে ফ্রেশ করে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে মুখটা একটু সুন্দর করে যে যদি কোনো স্ক্রুপ থাকে সেটা দিয়ে একটু ফুটে করে নেবেন, বেশি মোটা হবে না, বেশি পাতলা হবে না। দেখুন আমি কীভাবে বানাইছি।
আমি এটার বেশি মেন উপাদান আছে এটা যে হালুয়া বলে, সেই হালুয়াটা কিন্তু আমি এমনি রান্না করব না, আমি চিনি দিয়ে একটা ক্যারামেল বানাই নেব যাতে এই মানে দেখতে খুব সুন্দর একটা কালার আসে। আপনারা এটা চিনির বদলে কিন্তু আপনারা গুড় দিয়েও করতে পারেন, খেজুরের গুড় বলেন, আখের গুড় বলেন, যেটাই পারেন সেটাই, যা রাতের কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটা আপনারা করতে পারেন। তো আমি চিনিটা সুন্দর করে একটা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করবো, একটা ক্যারামেল কালার যাতে দেখতে যাতে ভালো ভালো দেখা যায় এই জন্য। আর এটা ক্যারামেলটা করলে কিন্তু এটার ঘ্রাণটাই কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, যেটা কোনো আপনার অন্য কোনো ইটি মানে সব কিছু দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, এই জন্য খুব ঘ্রাণ সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যাবে। এখন আমি মানে মিডিয়াম টু লোতে আমি এটা সুন্দর করে একটা ক্যারামেল বানাই নেবো যাতে পুড়ে যাতে না যায়। পুড়লে কিন্তু একটা তিতে তিতে ভাব আসবে, আলাদা একটা গন্ধ বের হবে। দেখুন আমার কালারটা প্রায় হওয়ার দিকে, আর হয়তো কয়েক সেকেন্ডের ভিতর হয়ে যাবে। তারপর আমি সাইডে আমি ফুটন্ত দুধ, আমি গরুর দুধ আমি ফুটিয়ে রেখে দিয়েছি, মানে গরম করে আমি প্রায় 1.5 লিটারের মতন দুধ আমি 1 লিটার করে নিয়েছি, সে দুধটাই আমি ব্যবহার করতেছি। দুধটা অবশ্যই আগে থেকে আপনারা জাল করে নেবেন, দুধটা ঘন হলে আরও বেশি টেস্ট হবে। হালুয়াটাই কিন্তু মেন, পাটিসাপটার পিঠার যে ফুডটা আমরা ব্যবহার করি সেটাই কিন্তু মেন। আর আমার কাছে মনে হয় যে এই পথে যদি আমি এই ফুডটা যদি আমি যদি এই মুহূর্তে এই হালুয়াটা রান্না করি আমার কাছে খুব টেস্টি মনে হয়। আর এখানে কিন্তু আমি কোনো চালের গুঁড়ো ব্যবহার করি না, আমি কিন্তু এখানে সুজি ব্যবহার করতেছি। আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়ো দিয়ে ব্যবহার করতে পারেন, আতপ চালের গুঁড়ো যেটা হয় সেটা ব্যবহার করেন, সেটার হালুয়া কিন্তু আরও বেশি ভালো হবে। আমি কিন্তু যে সুজিটা কিনতে পাওয়া যায় ওটা আমি ব্যবহার করতেছি। দেখুন মাশাআল্লাহ কী সুন্দর একটা কালার আসছে। আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, মুখ ফাটিয়ে আমি দুটো এলাচ দিয়েছি আরও একটা সুগন্ধের জন্য। এখানে আমি একটা পুরো একটা নারকেল নিয়েছি, সেই নারকেলটা কুড়াই আমি সে পুরো নারকেলটা আমি ব্যবহার করেছি। আর এখানে আমি 1 কাপের অর্ধেক আমি সুজি এখানে ব্যবহার করেছি, মেজারমেন্টের কাপ তার অর্ধেক কিন্তু আমি ব্যবহার করেছি। আমি কিন্তু এখানে বেশি সুজি ব্যবহার করি নাই, যত আমার 1 লিটার দুধ এই জন্য আমি বেশি ব্যবহার করি নাই, মানে হাফ আমি সুজি এক মেজারমেন্টের কাপের এক কাপের আমি হাফ ব্যবহার করেছি সুজি। দেখুন দ্রুত কিন্তু ঘন হয়ে আসছে আর সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। আর এখানে কিন্তু আমি 1 কাপের মতন চিনি ব্যবহার করি। যত মিষ্টি আপনারা মিষ্টিটা ব্যবহার করেন আপনাদের অনুযায়ী আপনারা মিষ্টি ব্যবহার করেন, যত এটা নারকেল দিয়ে আছে সেই হিসাবে আপনারা মিষ্টিটা ব্যবহার করেন। অবশ্যই টেস্ট করে নেবেন, আপনারা চেক করে নেবেন যে মিষ্টিটা কতটুকু হয়েছে, পারফেক্ট না কম, সেই হিসেবে দেবেন। আর যদি আপনাদের মনে হয় মিষ্টিটা ব্যালেন্স করার জন্য 1 চিমটি লবণ এখানে দিতে পারেন। আমি সবসময় মিষ্টি রান্না করলে 1 চিমটি লবণ দিই একটা ব্যালেন্স আনার জন্য। দেখুন আমি নামিয়ে নিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন আমি একটা ফ্রাই প্যান উঠিয়ে দিয়েছি, এখন তেল ব্রাশ করে নিতেছি। দেখুন আমি যে এবার বোতলে যে মুখটা আমি করে নিয়েছিলাম, তারপরে আগের থেকে আমি একটা ব্যাটার দিয়ে দিয়েছি ইয়েলো কালারের, তারপরে কিন্তু আমি সাদা ব্যাটার, আপনারা একদম পুরো ইয়েলোও করতে পারেন, রেডও করতে পারেন, এটাও কিন্তু আরও বেশি ভালো দেখা যাবে।
আর এটারে কিন্তু কালারফুলি পাটিসাপটা পিঠে বলে। আর তার উপর থেকে আমি আর একটু টেস্টের জন্য আমি নারকেল যে কুড়াটা আমি রেখে দিয়েছিলাম কিছুটা, তার উপর থেকে আমি পাটিসাপটার উপরে দিয়ে দিতেছি। ভিতরে যতটা আপনার ফুড বেশি হবে ততটা কিন্তু এই পাটিসাপটার পিঠেটা কিন্তু বেশি ভালো লাগবে। ফুড যদি কম হয় তাহলে কিন্তু বেশি ভালো লাগবে না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি যে ভিতরে যে আমি যে হালুয়াটা রান্না করছি সেটা একটু বেশি দেওয়ার জন্য, এই জন্য আমার কাছে বেশি ভালো লাগে। আর মাশাআল্লাহ দেখুন কি সুন্দর একটা কালার আসছে পিঠে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অবশ্যই যদি আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় একবার চেষ্টা করবেন। সহজ একটা রেসিপি, সব জিনিসপত্র মানুষের হাতের কাছে সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে। দেখুন আমি এখন রেড কালারটা দিয়ে দিচ্ছি, আমি দুটো এখন মিক্স করে দিতেছি, রেড এবং ইয়েলো কালার। তারপর আমি সাদা যে ব্যাটারটা, হোয়াইট যে ব্যাটারটা সেটা আমি দিয়ে দিতেছি। তাহলে আমার তিনটে কালারের কিন্তু এই পিঠেটা হয়ে যাবে। তারপর আমি আবারও নারকেল কুড়ে দিতেছি, এটাতে কিন্তু আরও টেস্ট আপনার বাড়িয়ে দেবে। পাটিসাপটা মানে হচ্ছে নারকেল, নারকেল মানে হচ্ছে আপনার হালুয়াটা। এই হালুয়াটা কিন্তু নারকেলের জন্য বেশি। আর দেখুন আমি কত করে আমি দিতেছি, আমি বেশি বেশি সবসময় বেশি বেশি ফুট আমি খেতে পছন্দ করি, মানে হালুয়া। এই জন্য আমি পাটিসাপটার ভিতরে বেশি বেশি হালুয়া দিয়ে কিন্তু আমি এই পাটিসাপটা পিঠে বানাই সবসময়। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার এই সহজ সহজ রেসিপি। আমি সবসময় হাতে থাকা কিছু উপকরণ দিয়ে আমি রেসিপি তৈরি করি, আর সেটা হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, রান্নাঘর 01, এবং লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি একদম সহজ সহজ রেসিপি আপনাদের মাঝে দেওয়ার জন্য, আমার হাতের কাছে জিনিসগুলো যাতে কম খরচে আপনারা রেসিপিগুলো বানাতে পারেন। আবার আমি এক প্রসেসে কিন্তু আমি সবগুলো পিঠে এখানে আমি ভেজে নেব, মানে কুক করে নেব, সবগুলো একই প্রসেসিং। আপনাদের সুবিধার জন্য আমি আর এক ফিরেও দেখাই দিতেছি। দেখুন আপনারা ভিতরে যতটা পাটিসাপটার ভিতরে যতটা আপনারা হালুয়া দিতে পারেন ততটা কিন্তু টেস্ট বেশি ভালো হবে। আপনারা এক কালারেও করতে পারেন, কোনো সমস্যা না। আর ময়দাতে যে এত সুন্দর পাটিসাপটা হয়, চালের গুঁড়োটাও খুব ভালো হয়। আপনারা চালের গুঁড়ো যদি ময়দাতে না বানান চাইলে চালের গুঁড়ো দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি একই পদ্ধতিতে সেম প্রসেসিং আমি সবগুলো পাটিসাপটা পিঠে একবারে আমি বানিয়ে নেব। যদি বানান আপনারা অবশ্যই আমারে জানাবেন কেমন হয়েছে আমার পিঠের রেসিপিটা, আপনাদের মাঝে কেমন লাগলো। এখন শীতের মৌসুম, অবশ্যই পিঠে বানাবেন, খাবেন, অন্যের খাওয়াবেন, সবচেয়ে বেশি ভালো লাগবে। দেখুন আমি সবগুলো পিঠে কিন্তু একই প্রসেসিং বানাইছি। আমি কিন্তু এলো একদম রেড কালার পিঠেও বানাইছি, রেড এবং এলো দুটোই কিন্তু মিক্স করে বানাই নিয়েছি। এটাও কিন্তু খুব সুন্দর দেখা যাওয়া লাগছে। আপনারা চাইলে এলো রেডও দিতে পারেন, সাদার বদলে এলো এবং রেড বা গ্রিন এসবও ফুড কালার ব্যবহার করতে পারেন। আশা করি ভালো লাগবে। সবসময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।